কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, এই কিতাবটা 1952 পৃষ্ঠা কিতাব, খুবই পাওয়ারফুল কিতাব। যদি একটা বেকার মানুষের কিতাবটা নেয় তার কর্মসংস্থান হবে। এই কিতাব দিয়ে সে সব ধরনের কাজ করতে পারবে। এই কিতাবটা নেওয়ার পর কিতাবটার সাথে আমি চান্ডালে হাড্ডি একটা দিই, চান্ডালে হাড্ডি কাগজ আছে 200 টাকা পিস কাগজ, 3-4 পিস কাগজ, কালি আছে এক পিস, কালির দাম 1500 টাকা। এই আমার বুদ্ধি শুনে কিতাবটা আপনি নেবেন। নেওয়ার পর যদি আপনি গরু বিক্রি করে কিতাব নেওয়ার পর যদি কাজ করতে না পারেন, আমার কথাগুলো রেকর্ড করবেন, না পারলে কিতাব ফেরত দেবেন আর আমি গরু আপনাকে কিনে দেবো। 10,000 টাকা গরু যদি আপনি 15,000 টাকা গরু যদি 10,000 বিক্রি করেন, আর গরু যখন আপনি কিতাব ফেরত দেবেন তখন আমি ওই 10,000 টাকা গরু যে 15,000 বিক্রি, 15,000 টাকা গরু যদি 10,000 বিক্রি করছেন, আমি 20,000 টাকা কিনে দেবো। কারণটা হচ্ছে কি, আমি নিজে এখন তান্ত্রিক, একজন ওস্তাদ, আমি জানি যে এই কিতাবটা দিয়ে কে কাজ করতে পারবে। এই কিতাব ঘরে রাখার পর এই কিতাব অনেক সমস্যা দেখা দেয়, কারণ অনেক মক্কেল থাকে তো, অনেক জিন থাকে, অনেক কিছু থাকে। এই কিতাবটার দাম খুব একটা বেশি না, বর্তমান যুগ 2023 সাল অনুযায়ী অল্প টাকা দাম। তবে এই কিতাবটা কিন্তু ডুপ্লিকেট পাওয়া যায় 2000 টাকায় পাওয়া যায়। এই কভার, এই কিতাব হুবহুব, কিন্তু যে ডুপ্লিকেট বিক্রি করবে 2000 টাকায়, কিন্তু আপনাকে চান্ডালে হাড্ডি সে দিবে না, কারণ সে তো পাবে না, কোথায় পাবে? আর এটা মিশরীয় কিতাব, এই কিতাবের সাথে সব কিছু ফ্রি পাওয়া যাবে, সব কিছু ফ্রি পাওয়া যাবে। এই কিতাবটা এমন একটা কিতাব, পাওয়ারফুল কিতাব, একমাত্র আমি রফিকুল ইসলাম তান্ত্রিক আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। তবে চ্যানেল তো অনেক চ্যানেল আছে, আমার কাছে যারা কিতাব নেয় তারাই কিন্তু চ্যানেলগুলো বসে এই কিতাবটা। তবে যে কিতাবের সাথে, এই কিতাবুল শয়তানার সাথে আমি একটি কিতাব ফিরিয়ে দিচ্ছি, এই যে কালো জাদুর কিতাব, এই কিতাবটা আমি ফিরিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য, মাত্র কয়েক পিস কিতাব আছে, ফিরিয়ে দিলে শেষ হবে। শেষ হওয়ার পর আবার আপনারা ফিরে চাইেন না। আর যারা এলাকায় কিতাব নিয়েছেন তারা ফিরে চাইেন না। অলরেডি তো অনেকজন বলছে ওস্তাদ কিতাবুল শয়তানা তো নিচ্ছি, একটা কিতাব ফিরে দেন না, এটা কোনো কথা যাবে না। সব সময় সব সুযোগ আসে না। দেখুন, আমার কিতাব যারা আমার কাছে নেয় তাদের কাছে কত কিছু ফিরিয়ে দিই, কারণ যারা ওস্তাদ না তারা শুধু মানুষকে দেয়, যারা পীর, যারা অরিজিনাল পীর তারা শুধু মানুষকে দেয় কিন্তু নেয় না। যারা কবিরা, যারা বড় বড় তান্ত্রিক, তারা শুধু মানুষকে দেয়, টাকা পয়সা ধন সম্পদ দেয় না, কিন্তু তাদেরকে বিদ্যা শেখায় দেয়, এইভাবে চলো।
আপনি এই কিতাব দ্বারা সব ধরনের কাজ করতে পারবেন। জাদু টোনা বান, মিশরে জানেন না, মিশরীয় কিতাব এমন যে কিতাবটি, এই কিতাবটি মিশরের মাটিও কথা বলে। মিশর জানেন না কার দেশ? আমাদের মুসা আলাইহিস সালামের দেশ। মিশর হচ্ছে সোলেমান নবীর দেশ। সেই মিশরে যারা যান নাই তারা বুঝবেন না মিশরের। এই যে কিতাবটা ফিরিয়ে দেবো, মনে রাখবেন, এই কিতাবটি 1245 পৃষ্ঠা। এই কিতাবটা ফিরিয়ে দেবো, নেওয়ার সময় অবশ্য চেয়ে নেবেন। মিশরের মাটিতে যে এমন কতগুলো বিল্ডিং আছে, না হলেও 40,000 ফিট উঁচা বিল্ডিং। একটা বিমান, এই বিমান যায় 35-40 হাজার ফিট উপর দিয়ে যায়। এত বড় উঁচু একটা দেওয়া ওয়াল করছে ইট দিয়া, ইট তো না পাথর দিয়ে। এটা মানুষের ক্ষমতা আজও হয় নাই, কিন্তু দিছে কে জানে, জিনেরা দিছে। সেই জায়গার কিতাব, লেখক আল মুফতি আব্দুর রহমানি, ওই লেখকের কিতাবের, সে 150 বছর আগে মৃত্যুবরণ করছে। বন্ধুগণ ভালো থাকবেন, আর একটি লাইক দেবেন।